আসসালামু আলাইকুম বন্ধুরা, তো দেখে নাও আজ আমি একটা নতুন ধরনের মাছের রেসিপি বানিয়েছি। তো সেটা দিয়ে এত সুন্দর লাগছে, এটা কি মাছ কি মাংস কিন্তু বুঝতেই পারা যাবে না। তো ঠিক আছে বন্ধুরা, এরকম করে কিন্তু বানালে কেউ তো বুঝতেই পারবে না যে এটা মাছ, কিন্তু মাংসের স্বাদই আসবে। ঠিক আছে, তো এই যে দেখে নাও, পুরো দেখে বুঝতেই পারা যাচ্ছে বন্ধুরা যে কত সুন্দর হয়েছে রান্নাটা। তো কিভাবে রান্না করতে হচ্ছে অবশ্যই কিন্তু দেখতে থাকো বন্ধুরা যে আমি কীভাবে রান্না করছি। তো এখানে মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, একটু ছোটো ছোটো পিস করে নিয়েছি। তো তারপরে দিয়ে নিচ্ছি আমি একটু লবণ আর দিয়ে নিচ্ছি অল্প একটু ভিনিগার। এটা দেওয়ার কারণেই কিন্তু সবগুলো যে মাছের যে এক্সট্রা যে গন্ধটা বা এক্সট্রা যেটা ময়লা যেটা থাকে সেটা কিন্তু অবশ্যই কিন্তু বের হয়ে যাবে খুব অল্পতেই। ঠিক আছে, এটা আমি ভালো করে মাখিয়ে দিয়ে তারপর আমি কিন্তু এটা একটু ঢেকে রেখে দেবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা ময়লা বেরোচ্ছে, তো এটা ময়লাটা অনেকটাই বেরিয়েছে। ঠিক আছে, এই ভিনিগার আর এটা দেওয়ার কারণে, লবণটা দেওয়ার কারণে কিন্তু এই এতগুলো সব ময়লা এটা বের হচ্ছে। এটা যে এতটা সুন্দর হয় রান্নাটা করলে না করলে কিন্তু বুঝতেই পারবে না বন্ধুরা। তো দেখে নাও, আমি এটা এবার কিন্তু চাপা দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। ঠিক আছে, তো তারপর আমি যেটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, সাদা সাদা মতন একদম হয়ে গেছে, কত সুন্দর লাগছে। তারপর দিয়ে নিচ্ছি আমি হলুদ, এই হলুদ আর নুন দিয়ে নিচ্ছি। তো তারপর যেসব মশলাগুলো লাগবে তো সেইগুলো সবই একটু দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে সবই দিয়ে নিচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা, এইভাবে করে কিন্তু রান্নাটা করবে, অবশ্যই ভালো লাগবে। অল্প একটু ঝাল দিয়ে নিয়েছি, ধনিয়ার গুঁড়ো দিয়ে নিচ্ছি, আর এটা দিয়ে নিচ্ছি জিরার গুঁড়ো দিয়ে নিচ্ছি। তো সবই মশলাগুলো আমি খুব সুন্দর করে দেবো। এবার দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো এইগুলো কিন্তু অবশ্যই লাগবে। তো দেখতে থাকো বন্ধুরা যে এতটাই সুন্দর হয়, এতটা টেস্টি হয় কি বলবো। অল্প আর একটু দিয়ে দিলাম, ঠিক আছে। তো এরপর যেটা দিয়ে নিচ্ছি সেটা হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো যেটা বলে, তো সেটাই দিয়ে নিয়েছি অল্প করে। ঠিক আছে, এভাবে করেই কিন্তু আর দিয়ে নিচ্ছি আদা রসুন বাটা, একসঙ্গে বাটা ছিল আদা রসুন বাটা, সেটা দিয়ে নিয়েছি। আর এতটাই সুন্দর হবে তো কি বলবো, তো দেখেই বুঝতে পারছো বন্ধুরা। দিয়ে নিচ্ছি সয়া সস, সয়া সস দিয়ে দিলে এতটাই খুব সুন্দর হবে। এটা যে এত সুন্দর রান্না হয় বন্ধুরা, একবার না বাড়িতে ট্রাই না করলে কিন্তু বুঝতেই পারবে না। তো ঠিক আছে, সবগুলোই কিন্তু এখানে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর এটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর আর একটা যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে যে একটা ডিম ভালো করে ফাটিয়ে মানে দিয়ে নিতে হবে। তো ডিমটাও লাগবে কিন্তু অবশ্যই, এটা কিন্তু লাস্টে দেবো, আগে সবগুলো একসঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই যে একটা ডিমটা ফাটিয়ে এই যে দিয়ে নিয়েছি একটা ডিম, এই ডিমটা ভালো করে আমি সুন্দর করে কিন্তু এর সঙ্গে মাখিয়ে নেবো। মাখিয়ে একটু রেস্টে রেখে দেবো। রেস্টে রেস্টে রাখার পর তারপর আমি কিন্তু এটা চুলাইতে কড়াই বসিয়ে তারপর এটা কিন্তু ফ্রাই করতে হবে। তো ঠিক আছে, এই যে দেখে নাও, এটা ভালো করে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এইভাবে করে মাখিয়ে বন্ধুরা রেস্টে আমি বেশিক্ষণ রাখবেন না, রেস্টে হয়তো আধ ঘন্টার মতো রাখলেই হবে, ঠিক আছে। তো এই যে এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে এইভাবে করে কিন্তু রেখে দেবো, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তো তারপর যেটা হবে, তারপরে একটা চুলাতে কড়াই বসিয়ে দেবো বন্ধুরা। তো আমি তারপর আমি এখানে কী করছি, পেঁয়াজের একটু মানে চপ করে নিচ্ছি, পেঁয়াজের চপটাই কিন্তু লাগবে, তো সেই জন্য একটু দড়ি টেনে টেনে দড়ি টেনে টেনে কিন্তু করে নিচ্ছি, ঠিক আছে। তো দেখে নাও বন্ধুরা যে কীভাবে করে নিচ্ছি। এই যে এই যে সব পেঁয়াজগুলোই কিন্তু আমার কাটা হয়ে গেছে, যেটা চপ যেটা বলতে হয় সেটা। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল। এটা সরিষার তেলে রান্না করলে খুবই ভালো হয়, মশলার তেলে এটা কিন্তু রান্না করছি আমি, ঠিক আছে। মশলার তেলে এটা রান্না হচ্ছে। তো দেখে বুঝতে পারছো বন্ধুরা, তেলটা অনেকটাই গরম হয়ে গেছে, আর পুরো ফুটন্ত তেলেতেই কিন্তু দিতে হবে এটা। আর একটু একটু করে দিয়ে নিচ্ছি, যেন পুরো মনে হচ্ছে যেন মনে হচ্ছে পকোড়া হচ্ছে, চিকেন পকোড়া হচ্ছে, পুরো সেম টু সেম ওটাই মনে হয়েছিল। কিন্তু আমাদের ছেলেগুলো সব ভেবেছিল যে এটা পকোড়াই হয়েছে। দেখে বুঝতে পারছো বন্ধুরা কতটা সুন্দর এসছে আর কতটা লোভনীয় হয়েছে, দেখেই বুঝতে পারছো বন্ধুরা। তো এইভাবে করে রান্নাটা করলে যে কেউ মানে মাছ ভাববেই না, হয়তো ভাববে যে মাংস, ঠিক আছে। আর এই যে এখানেতে কিন্তু আমি টমেটোটাও ভালো করে চপ করে নিয়েছি। তো এইগুলো সব এরকম করে করে নিতে হবে। আর এটা দুইটা করে নিলাম, কিন্তু কারেন্টে করলাম না, কারেন্টে তো প্রচণ্ড কারেন্ট পড়বে সেই জন্য। আর তো দেখে বুঝতে পারছো বন্ধুরা, এই যে এরকম করে কিন্তু ভেজে নিতে হবে ভালো করে। সবগুলো আমি ভেজে নিয়েছি। তো দেখে নাও, এতটাই সুন্দর হয়েছিল, এতটাই লোভনীয় হয়েছিল, খাবারটা দারুণ হয়েছিল। আবারও যেগুলো ছিল সেগুলো সব দিয়ে নিচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা, এই যে সবগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একে একে সব তুলে নিচ্ছি, ঠিক আছে। এরপর যেটা দিয়ে নিতে হবে, তো দেখে নাও, এবারে সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সাইডে রেখে দিচ্ছি। তো এরপর যেগুলো আছে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আর আছে টমেটো। তো এখানে পেঁয়াজগুলো সব কিছু দিয়ে দিলাম। তো তারপরে এবারে যেটা দিয়ে নেবো, এটা পেঁয়াজটা একটু লাল লাল মতন হয়ে গেলে তারপর আমি দিয়ে নেবো হচ্ছে তেজপাতা আর সব কিছু দিয়ে নিচ্ছি। আর বেশি কিছু দেবো না, একটা দিয়ে দিলাম একটা কাঠ আর দুটো এলাচ দিয়ে নিয়েছি, ঠিক আছে। এইগুলো কিন্তু লাগবে, বেশি কিছু লাগবে না। তো এরপর যেটা লাগবে এটা আদা রসুন বাটা। তো আমি একটু পেঁয়াজটা হালকা লাল হয়ে আসছে, তো তারপর আমি আদা রসুন বাটাটা দিয়ে নিচ্ছি। একটু কষিয়ে কষিয়ে ভালো করে সুন্দর করে কষানো হয়ে গেছে। তারপর আমি দিয়ে নিচ্ছি টমেটো, টমেটো কুচি। টমেটো কুচিটা ভালো করে দিয়ে কিন্তু কষিয়ে এরকম করে নাড়িয়ে নাড়িয়ে নিতে হবে। তারপরে দিয়ে নিচ্ছি লবণ। লবণটা দেওয়ার কারণেই হচ্ছে যে তাড়াতাড়ি তাড়াতাড়ি যেন টমেটোটা গলে যায়। তো দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো এটা দিয়েই কিন্তু কালারটা খুবই সুন্দর আসে। কাশ্মীরি লাল লঙ্কাটা দেওয়ার কারণ এটাই যে খুবই সুন্দর একটা কালার আসে, সেই কালারের জন্যই কিন্তু দেওয়া। এটা কিন্তু ঝাল তো মোটেও নয়, ঠিক আছে। ঝালের জন্য অল্প পরিমাণে আমি দিয়েছি, সেটা হচ্ছে এমনি। আর এটা হচ্ছে লাল লঙ্কার গুঁড়োটা এমনি দেওয়া হয়েছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, যাতে এটা সুন্দর কালারটা আসে। তো সবগুলো দিয়ে এবার ভালো করে মাছ সবগুলো দিয়ে নিয়েছি। তো মাছগুলো দেখে বুঝতে পারা যাচ্ছে কি এটা মাছ, মাছ তো মনে হচ্ছে না আমার তো, কিন্তু মনে হচ্ছে যেন মনে হচ্ছে চিকেন, চিকেনের মতনই লাগছে পুরো একদম। তো এইভাবে করে ভালো করে সুন্দর করে নাড়িয়ে নাড়িয়ে নিচ্ছি এভাবে ভালো করে, ঠিক আছে। তো এভাবে ভালো করে কষিয়ে নিতে হচ্ছে, কষিয়ে নিয়েতে তারপর যেটা এবারে দেবো, তো দেখে নাও এটা ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। এটা ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে তারপর এরপরে একটু অল্প একটু পরিমাণ মতো পানি দিয়ে দেবো, ঠিক আছে। তো এটা ভালো করে একটু কষিয়ে কষিয়ে নিলাম, ঠিক আছে। তেল ছেড়েই দিয়েছে, দেখে বুঝতে পারছো বন্ধুরা। তো এরপর যেটা হবে, এরপরে আমি একটু অল্প একটু পানি দিয়ে নেবো, ঠিক আছে। তো এই যে কষানো তো হয়েই গেছে, খুব সুন্দর একটা, দেখেই বুঝতে পারছো বন্ধুরা যে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। এরকম স্বাদের খাবার কিন্তু তোমরাও কিন্তু বাড়িতেও কিন্তু বানিয়ে নিতে পারবে, আর খুবই সহজেই, আর সকলেই কিন্তু তোমার ফ্যান হয়ে যাবে এই রান্নাটা খেলে পারেই, ঠিক আছে। এটা নতুন একটা ইউনিক একটা রান্না, খুব সুন্দর হয়, খুব সুন্দর রান্না। তো যে মাছ খায় না সেও কিন্তু খেয়ে নেবে এটা করার কারণে। তো তেলটা ছেড়ে দিয়েছে দেখে বুঝতে পারছো বন্ধুরা। তো এরপর অল্প একটু করে আমি একটু পানি দিয়ে নিচ্ছি, ঠিক আছে। বেশি দেবো না, ঠিক আছে, অতটুকু দেবো, কম কম মাখা মাখা করে রান্নাটা করব, বেশি আমি ঝোল দেবো না, ঠিক আছে। গ্রেভিটা বেশি রাখবো না, তো এরকমই রাখবো, মাখা মাখা মতনই রাখবো। তো তারপর এই যে দিয়ে নিয়েছি, হয়েই আসছে। তো দেখে নাও বন্ধুরা, এটা কিন্তু ভালো করে সুন্দর করে ফুটে আসলে তো এরপর আমি কিন্তু দেখিয়ে দেবো যে কীভাবে রান্নাটা হয়েছে। দেখেই তো বুঝতে পারছো খুবই অল্প সময়ের মধ্যে খুবই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। দেখে নাও বন্ধুরা, খুব সুন্দর হয়েছে রান্নাটা, দেখে বুঝতে পারছো। আর এই যে পুরো যেন মনে হচ্ছে পুরো চিকেন রান্না। তো কি বন্ধুরা, দেখে কি মনে হলো? তো তোমরা অবশ্যই কিন্তু একবার বাড়িতে হলে ট্রাই করে দেখো, ঠিক আছে। তো এই যে দেখে নাও, এই যে আমি এখন নিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। পুরো যেন মনে হচ্ছে চিকেন কষা, ঠিক আছে। তো তোমরা কিন্তু এভাবে আমাদের আমার সঙ্গে থেকো, পাশে থেকো। যারা বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই যে দেখে নাও, তো তোমরাও চলে আসো বন্ধুরা। এই যে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো আবার নতুন একটা রেসিপি নিয়ে অন্য একদিন আসবো আবার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ।